সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ অপরাহ্ন। ৬৮৩ পদে ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫-এর বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং আবেদনের শেষ তারিখ আগামী মাসের ২২ তারিখ, অর্থাৎ ২২শে আগস্ট ২০২৫ সাল, এবং আবেদন শুরু হবে ২২ জুলাই। তো আপনারা এই লিঙ্কে গেলে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে এমসিকিউ পরীক্ষা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে, এবং এটা একটা সম্ভাব্য ডেট দেওয়া আছে। চলুন আমরা এবার বিজ্ঞপ্তিটি পড়ি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আজকে কিছুক্ষণ আগেই। এবং বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সিভিল সার্ভিস সাধারণ শিক্ষা ক্যাডারের নিম্নোক্ত শূন্যপদসমূহ প্রতিযোগিতামূলক ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫-এর মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইন আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো আমরা একটু আগে বলছিলাম যে মোট ৬৮৩টি পদে সাধারণ যে বিশেষ বিসিএস সেখানে নিয়োগ দেওয়া হবে। চলুন আমরা একটু দেখি। এর মধ্যে ৬১০ জন যারা হচ্ছে সরকারি সাধারণ কলেজসমূহের জন্য, এই ৬১০ জন। প্রথমত বাংলা প্রভাষক যারা আছেন তাদের জন্য শূন্যপদ হচ্ছে ৬১টি, এবং প্রভাষক ইংরেজি তাদের জন্য শূন্যপদ ৫০, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান শূন্যপদের সংখ্যা ৫৫, প্রভাষক দর্শন শূন্যপদের সংখ্যা ৩০, প্রভাষক অর্থনীতি শূন্যপদের সংখ্যা ৪০, প্রভাষক প্রাণীবিদ্যা শূন্যপদের সংখ্যা ১৫, প্রভাষক ইতিহাস শূন্যপদের সংখ্যা ৩০, প্রভাষক সমাজ কল্যাণ শূন্যপদের সংখ্যা ২৫, প্রভাষক রসায়ন শূন্যপদের সংখ্যা ৩০, প্রভাষক ইসলামী শিক্ষা শূন্যপদের সংখ্যা ১৫, প্রভাষক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি শূন্যপদের সংখ্যা ৩২, প্রভাষক পদার্থবিদ্যা শূন্যপদের সংখ্যা ২৫, প্রভাষক উদ্ভিদবিদ্যা শূন্যপদের সংখ্যা ২৪, প্রভাষক সমাজবিজ্ঞান শূন্যপদের সংখ্যা ১৫, প্রভাষক গণিত শূন্যপদের সংখ্যা ৩০, প্রভাষক ভূগোল শূন্যপদের সংখ্যা ১৬, প্রভাষক হিসাব বিজ্ঞান সেখানে শূন্যপদের সংখ্যা ৩০, প্রভাষক মার্কেটিং শূন্যপদের সংখ্যা ১০, প্রভাষক ব্যবস্থাপনা শূন্যপদের সংখ্যা ৩২, প্রভাষক ফিন্যান্স ও ব্যাংকিং শূন্যপদের সংখ্যা ২০, প্রভাষক মনোবিজ্ঞান শূন্যপদের সংখ্যা ১০, প্রভাষক কৃষিবিজ্ঞান শূন্যপদের সংখ্যা ৫, প্রভাষক পরিসংখ্যান শূন্যপদের সংখ্যা ১৫, প্রভাষক সংস্কৃত শূন্যপদের সংখ্যা ৫, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি শূন্যপদের সংখ্যা ৬, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শূন্যপদের সংখ্যা ২৫, প্রভাষক খাদ্য ও পুষ্টি শূন্যপদের সংখ্যা হচ্ছে ২। এছাড়াও কিছু সাধারণ শিক্ষা ক্যাডারে আরও কিছু নিয়োগ হবে সরকারি শিক্ষক প্রশিক্ষণ কলেজসমূহের জন্য। সেখানে গণিত বিভাগের জন্য আসন সংখ্যা রয়েছে ২টি, প্রভাষক বাংলা সেখানে রয়েছে ৩টি, প্রভাষক বিজ্ঞান সেখানে ৩টি, তারপর রয়েছে প্রভাষক ভূগোল সেখানে ৩টি, প্রভাষক শিক্ষা ৬টি, প্রভাষক রাষ্ট্রবিজ্ঞান সেখানে ৪টি, প্রভাষক গার্হস্থ্য অর্থনীতি সেখানে ২টি, প্রভাষক ইংরেজি ৪টি, প্রভাষক ইসলামিক আদর্শ সেখানে ৩টি। তো এভাবে মোট ৬৮৩টি শূন্য আসনে নিয়োগ দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আবারও জানিয়ে রাখছি, এর আবেদন শুরু হবে ২২ জুলাই থেকে এবং শেষ হবে ২২শে আগস্ট ২০২৫ সাল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।